Googly picks it up. Long on in plays and it clears him.
গতকাল দুপুর বাংলাদেশ সময় একটায় সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় ঢাকা ক্যাপিটালস বনাম রাজশাহী ওয়ারিয়র্সের মধ্যকার বিপিএল দুই হাজার ছাব্বিশের দ্বিতীয় ম্যাচ। এই ম্যাচ ঘিরে বিভিন্ন ধরনের ঘটনা ঘটে গিয়েছে। আপনারা যারা মাঠে এবং টিভিতে বসে খেলা দেখেছেন তারা অবশ্যই ঘটনাগুলো দেখতে পেরেছেন। তার মধ্যে একটি বিশেষ দুঃখের ঘটনা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের সহকারী কোচ জেকি স্যার, তিনি মাঠে হার্ট অ্যাটাক করে মৃত্যুবরণ করেছেন। এর জন্য ঢাকা ক্যাপিটালসের পরিবার এবং গোটা বাংলাদেশ তথা ক্রিকেট পরিবার খুবই দুঃখ প্রকাশ করেছেন। তবে গতকালের ম্যাচ ঘিরে যা ঘটেছে তার ভিতরে বিশাল এক ইনিংস খেলেছেন বাংলাদেশের হার্ড হিটার সাব্বির রহমান। যেই হার্ড হিটার বাংলাদেশের জাতীয় দলে এখনও খুঁজে পাওয়া যায়নি, অথচ সেই সাব্বির রহমান দেশের বিভিন্ন জায়গায় তথা রাজশাহীতে তিনি নিজে নিজে প্র্যাকটিস করে এখনও তার ক্যাপাবিলিটি, তার যোগ্যতা ধরে রেখেছেন। অথচ তার এই যোগ্যতা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কারো চোখে পড়ে না। সাব্বির রহমান আবারও প্রমাণ করলেন তার ক্যাপাবিলিটি আছে, তার জাতীয় দলে খেলার যোগ্যতা রয়েছে। আপনারা কি মনে করেন সাব্বির রহমান এই বিপিএলে কতটা ভালো খেলবে এবং ভালো খেলে সে কি আগামী বিশ্বকাপে জায়গা করে নিতে পারবে? যদি নিতে পারে তাহলে কমেন্ট করে জানান।